শিষ্ট, একটু দুষ্টুমি তো বাচ্চারা করবে। এবার যতক্ষণ আমিও পড়িয়েছি, ও জয়ী খুব ভালো মেয়ে, যখন আমি পড়িয়েছি তখনও বৌদি সবসময় কাজে এত ব্যস্ত থাকে, আর সোমনাথদাও ব্যস্ত থাকতো, সেই সময়ও বৌদি দেখার ওকে সময় পেতো না। আমাকে বলতো যে শ্রেয়া পারলে দুবেলা করে পড়াও, কিন্তু আমার সত্যি সময় হতো না দুবেলা করে পড়ানো। আর এখন
Nutun diganto.
ওটা তো মানে ইউটিউবে Nutun diganto চলছে, আর ফেসবুকে হচ্ছে নতুন RB fashion, RB fashion, RB ফ্যাশনে নতুন নতুন ভিডিও আসছে।
না না, RB fashion. হ্যাঁ হ্যাঁ, কারণ এটাই এটা দিতে হয়, কি করবো,
হ্যাঁ ঠিক কথা। আর তুমি এই যে মা এতক্ষণ এখানে বসে বসে শেখাচ্ছিল, সেই জন্য এত কিছু পাতা রয়েছে।
দিতে হয়। খেতে দাও, খেতে দাও, সেদিনও বলে কি মা খেতে দেয়, মা খেতে দেয় না, এমনি এমনি বড় হয়েছে বলতো।
ইস ঠিক কথা, এমনি এমনি বড় হয়েছি।
হ্যাঁ, এমনি এমনি বড় হয়েছে।
স্টুডেন্ট লাইফে সব থেকে বড় কাজ কী বলো তো? সকালবেলা উঠে পড়তে বসা, সময় মতো পড়তে বসা। কিন্তু আমার সেটা এখন একদমই হয় না। কিন্তু তাও আজকে আমি সকালবেলা উঠে একটুখানি পড়তে বসেছিলাম। তারপর গেলাম ফুল তুলতে, দেখলাম জবা ফুলগুলো রয়েছে, তুলে না নিয়ে এলে অন্য কেউ তুলে নিয়ে যাবে, সেই জন্য আগে ভাগে চলে গেছি বাড়ির কাছে জবা ফুল তুলতে। জবা ফুলগুলো তুলে নিয়ে এসে আমাকে যেতে হবে পড়াতে। আর এই দেখো বনি একটু হাই করে গেল ক্যামেরাটা দেখে, তো তারপর ও চলে গেল, ও পড়তে গেছিলো, পড়ে হয়তো বাড়ি ফিরছে এখন। তারপর আমি জবা ফুলগুলো তুলে নিয়ে গিয়ে রাখবো, তারপর দুপুরবেলা আমিই পুজো দেবো, কারণ এখন বাড়িতে ঠাকুমা নেই। ঠাকুমা যখন থাকে ঠাকুমাই পুজো দেয়, কিন্তু ঠাকুমা যেহেতু পিসির বাড়ি ঘুরতে গেছে সেই জন্য আমি পুজো দিচ্ছি। আর এই যে আমাদের বাড়িতে নতুন দোকান হচ্ছে, সেই দোকানে কাজ করছে এই আব্দুল কাকা। এত সমস্ত কাজ সেরে আমি যাবো এখন পড়াতে, একটা ছোট্ট বাচ্চাকে পড়াতে যাই, প্রচণ্ড দুষ্টু দেখো, আর আসছিলই না। তারপর কোলে কোলে ধরে নিয়ে বসালাম যে বাবা একটু পড়তে বস। তারপর যাই হোক কিছুক্ষণ পর বসলো, কিছুক্ষণ পরে আবার উঠে যাচ্ছিলো। আর প্রচণ্ড রাগ ওর, জানো না তো, এই পান থেকে চুন খসলে আমার ওপর রাগ করে, তোকে আমি কিচ্ছু বলি না, পুরো আদর করে বাবা বাছা করে পড়াই। জানো তো সব থেকে কঠিন হচ্ছে এই ছোটোদের পড়ানো। আমি তো ক্লাস 5 to 10ও সায়েন্স গ্রুপ পড়াই, এবার জানি ওদের থেকেও বেশি আমার এ কষ্ট হয়। ছোটোদের পড়াতে গেলে আলাদা রকমের এনার্জি, আলাদা রকমের ধৈর্য নিয়ে বসতে হয়, কখনোই তুমি অধৈর্য হতে পারবে না, তাহলেই হয়ে গেল ব্যাস আজকের মতো পড়া ওখানেই the end করে দেবে ওরা। যাই হোক, ওকে পড়িয়ে নিয়ে তারপর আমি যাব ইউনিভার্সিটি, কারণ আজকে আমার সেখানেও যেতে হবে, সেখানেও কিছু কাজ রয়েছে, ক্লাস তো আছেই বাট কিছু কাজও আছে আমার। সকালবেলা বেরিয়ে ট্রেনে দেখি আমি কাজল বিক্রি হচ্ছে, হঠাৎ করে নিয়ে নিলাম, কারণ আমার না কাজল শেষ হয়ে গেছে। তাই ভাবলাম আগে তো নীল ইউজ করেছি, এবার একটু সবুজ কাজল ইউজ করে দেখি। আর এই ব্লু হেভেনের কাজলগুলো কিন্তু খুব ভালোও হয়। যাই হোক দুপুর হয়ে গেছিলো, তারপর দুপুরবেলা এখন আমায় খেতে হবে। মা টিফিন দিয়ে দিয়েছে ভাত আর আলু ভাজা। এই দুপুরবেলা অনেকেই জানি লুচি ঘুগনি অনেক কিছু টিফিন নিয়ে আসে, বাট আমিও নিয়ে আসি, রুটিও নিয়ে আসি, লুচিও নিয়ে আসি, সবই নিয়ে আসি, পাস্তাও করে দেয় মা। কিন্তু মাঝে মাঝে ভাতটা খেলে বেশ ভালোই লাগে, আর আমি ভাতের পোকা। তো এখান থেকে আমি একটা ডিমের তরকারি মতো কিনেছিলাম, এটা সিদ্ধ ডিম দিয়ে একটা তরকারি মতো করে, একটা মাসি আছে এখানে, তো ভালোই লাগে। এই জন্য ভাত খাবো, তাই একটা ডিম নিয়ে এসেছিলাম, ডিম দিয়ে ভাত দিয়ে আমি খেয়ে নেবো, পুরো বাড়ির মতো মনে হবে।
এখন বাজে হচ্ছে বিকেল 6টা, বাড়ি ঢুকছি এখন, সেই সকাল 9টার সময় বেরিয়েছি। বিধ্বস্ত কাকে বলে, ক্লান্তি কাকে বলে, আমার মুখ থেকে কথা বলতেও ইচ্ছা করছে না, এতটা মানে শরীরটা অস্বস্তি লাগছে। অনেক কিছু কিনেছি আজকে, বাজার থেকে কিনে কিনে পুরো টাকা নষ্ট করে ফেলেছি, সেগুলো ঘরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। চলো, এই ঘাটটার মধ্যে ব্যাগটা রয়েছে, পিঠটা পুরো ব্যথা হয়ে গেছে। আর দু কাঁধে নিয়ে সবসময় না চলাও যায় না, দু কাঁধে নিয়ে আর এক কাঁধে নিয়ে পিঠটা এরকম ব্যথাই হয়ে যায়। সারা দিন আজকে শরীর থেকে জল পড়ছে, মানে এত ঘামছি আজকে। ততক্ষণ এসির মধ্যে ছিলাম ঠিক আছে, বাইরে বেরোচ্ছি মানে পুরো হাঁপসে ভেপসে একাকার কাণ্ড করে দিচ্ছে শরীরটাকে, এতটাই এতটাই খারাপ লাগছে আজকে শরীরটা। চলে এসেছি বাড়ির গলির মধ্যে, বাড়ি ঢুকি ফ্রেশ হই, পড়াতে যেতে হবে আজকে আবার। তো টাটা। তারপর আমি বাজার থেকে কিনেছি অনেক কিছু, একটা গ্লুকন-ডি কিনেছি, তারপর একটা কিনেছি বিস্কুট। এই বেকারি বিস্কুট খেতে হঠাৎ করে জানি না আমার আর ভাইয়ের খুব ভালো লাগছে, আগে আমরা খেতাম না। তারপর কিনেছি আমি একটা পেন্সিল ব্যাগ, যেটা অনেক দিন ধরেই আমার খুব দরকার ছিল। অনেক দিন হয়ে গেল আমার পেন্সিল ব্যাগটা ছিঁড়ে গেছিলো, এই জন্য ভাবছিলাম কিনতেই হবে, তো আজকে কিনে এলাম ফাইনালি। এটার দাম নিয়েছে 65 টাকা, জানি না দাম আন্দাজে কেমন হবে। তারপরে এই কাজলটা তো সকালবেলাই দেখিয়েছিলাম, বাট এখনও আমার খোলা হয়নি, তো খুলতে গিয়ে ভাবলাম একটু খুলে দেখি আর কতটা আছে সেটা ভালো করে চেক করে দেখি। তো এটাকে প্রথম এক হাতে ফাটাতে আমার খুবই কষ্ট হচ্ছিলো, যাই হোক ফাইনালি আমি এটাকে ফাটিয়েও দিয়েছিলাম। তারপর খুলে দেখি ভালো করে পুরোটা বের করলাম, পুরোটা বের করে দেখি এতটা দাম মাত্র 130 টাকা নিয়েছে। অনেকের কাছে মাত্র মনে হবে, বাট এই 130 টাকাটা আমার কাছে অনেক বড়। আর এই মাসের শেষে যখন এটা কিনতে হয়েছে না, আমার বুকটা পুরো ফেটে গেছে।
তুই একটা ছবি তুলে দিবি, দে, আমার কালকে নেই দেওয়ার মতো কিছু।
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। এখন বাজে হচ্ছে রাত 9টা, আমি পড়িয়ে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল, সেই 7:30টার সময় পড়িয়ে এসেছি।
দে।
তারপর আমি রিল বানাচ্ছিলাম এই যে, তো তারপর আমি রিল বানাচ্ছিলাম। এখন আমার মার নতুন দাবি, বলবো না বলবো না বলবো না কেন
চুপ চুপ, বলবি না, না বেশি বলবি না, বলিস না এসব।
না, মা বলতে না করছে, কিন্তু তাও আমি অল্প করে ছোট করে বলি। যখন মা বলছে মার ছবি তুলে দে, আরে তোমার চ্যানেল সবাই দেখে গো,
থাক না, ওরকম করে বলবি না।
নতুন দিগন্ত তোমরা সবাই দেখো না বলো, কমেন্ট করে দিও নতুন দিগন্ত গিয়ে, হ্যাঁ আমরাও দেখি। মানে লজ্জা পাচ্ছে এখন।
হুম
নতুন দিগন্ত মা চ্যানেলটা মা সবাই দেখে, আর নতুন দিগন্ত চ্যানেলে মা এখন নতুন নতুন ভিডিও দিচ্ছে, সেগুলো হচ্ছে কীভাবে ব্লাউজ মেকিং করছে, ঘাগরার ব্লাউজ কীভাবে বানালাম তোমরা সবাই দেখো, এগুলো হচ্ছে ভিডিওর ক্যাপশন। তো এগুলো সব মা এখন নতুন নতুন দিচ্ছে, নতুন নতুন ভিডিও পোস্ট হচ্ছে।
হুম
মা আজকে 4খানা সাবস্ক্রাইবার বেড়েছে, মা আজকে খুব খুশি, খুব শীঘ্রই মার চ্যানেলেও লাখ লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, মানে সবাই যদি তোমরা চাও তো অবশ্যই হয়ে যাবে। তো অবশ্যই গিয়ে নতুন দিগন্ত চ্যানেলটা ফলো করে দাও। আমার চ্যানেলের হোম পেজে গিয়ে দেখো নিচে মার চ্যানেলটা আছে। তো মা এখন এটা করছে। মা কী করছো আজকে, তুমি কী বানাচ্ছ মা?
এই যে
দাঁড়াও, কি এটা কি বানাচ্ছ?
বানাচ্ছি না, একটা চুড়িদার ফিটিংস করতে হবে।
এই চুড়িদারটা ফিটিংস করতে হবে। ইমা তার মধ্যে বনি হাঁটছি কেন দিল?
বনি আমার ট্রেন্ডিং ট্রেন্ডিং গান খুঁজে দিচ্ছে, কীভাবে কোন গানগুলোতে রিল বানাবো আর ক্যাপশন দিয়ে দিচ্ছে।
আমি নিজে এখন রিল দেখছি, আমি নিজে এখন রিল দেখছি।
তাই তো বনি ও নিজে এখন রিল দেখছে, আর এদিকে মা এই যে কাজ করছে।
হ্যাঁ, এটাকে ফিটিংস করে একজন এসে বললো, কাকিমা আমার এটা একটু ফিটিংস করে দাও তাড়াতাড়ি, সকালে করবে।
সকালে পড়বে?
হ্যাঁ।
তুমি এরকম জরুরি ঠিক ব্যবস্থার ইয়ে দাও, সলিউশন দাও।
আরে বাবা রে, তো দিতে হয়, কি করবো,
হ্যাঁ ঠিক কথা। আর তুমি এই যে মা এতক্ষণ এখানে বসে বসে শেখাচ্ছিল, সেই জন্য এত কিছু পাতা রয়েছে।
দিতে হয়।
মা স্টুডেন্ট চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, তবু মা এখনো ড্রেস চেঞ্জ করেনি। আরও ভিডিও করার ইচ্ছা আছে বলো মা, সেজন্য ড্রেস চেঞ্জ করোনি।
কাজ শেষ হয়নি, কাজ শেষ হয়নি, অনেক কাজ।
রাতে কি খাওয়াবা?
রাতে রান্না করবো, রান্নাঘরে যাবো তারপর।
এইটা
রাতে রান্নাঘরে যাবো তারপরে।
ঠিক আছে, খিদে পেয়ে গেছে সবচেয়ে বড় কথা।
সবাইকে বলে খিদে, সবাইকে বলে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, জানিস মানে সবাইকে জানিয়ে দেয় ও খিদে পেয়েছে, খিদে পেয়েছে, মা খেতে দেয় না, সবাইকে জানিয়ে দেয়, সবাইকে বলবে, সবাইকে বলে দেবে।
কোথায় যাচ্ছ? সত্যি কথা তো বলতেই হয়।
একটু আগে বলছিল নাকি ওর খুব রোগা লাগছে নিজেকে।
শোন, মানে সবাইকে বলবে কি না আমার খিদে পেয়েছে, খেতে দাও, খেতে দাও। সেদিনও বলে কি মা খেতে দেয় না, মা খেতে দেয় না, এমনি এমনি বড় হয়েছে বলতো।
ইস ঠিক কথা, এমনি এমনি বড় হয়েছি।
হ্যাঁ, এমনি বড় হয়েছে।
ভুঁড়িটা এমনি এমনি হয়েছে,
এই আমার ভুঁড়ি নেই, আমাকে এরকম বলবি না।
আড্ডা পয়সা আর যেই মানে করতে যায় এমনি বলে ইয়ে করো, আর ফিটিংস করতে হবে,
কি করলে ওকে ফেলে দিলা?
রাগ উঠেছে ওর উপর।
ও
এটা করতে হবে এখন। আড্ডা মারিস না, আড্ডা মারিস না, কাজ ভুল হয়ে যাবে।
করো করো। তোমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে এবং সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিও মার চ্যানেলে। আর তোমার পেজটার নাম বলে দাও, এদিকে তাকিয়ে বলো দর্শকদের।
নতুন দিগন্ত,
ই হাসো হাসো, ই নতুন নতুন, ওটা তো মানে ইউটিউবে নতুন দিগন্ত চলছে, আর ফেসবুকে হচ্ছে নতুন RB fashion.
আড্ডা, নতুন দিগন্ত, না না, RB fashion.
RB fashion, RB ফ্যাশনে নতুন নতুন ভিডিও আসছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটাই তো আমার কাজ।
এটাই তো তোমার কাজ, ঠিক?
হ্যাঁ, এটাই আমার কাজ।
দূর দূরান্ত থেকে লোকজন আসছে বানাতে।
এটাই আমার কাজ।
সেদিনকে আগে কে যেন বললো যে হ্যাঁ মানে মন্দিরাদির ভিডিওতে দেখেছে যে তুমি মন্দিরাদি ইয়ে ঠিক করে দিচ্ছিলে, মানে বানিয়ে দিচ্ছিলে।
চুড়িদারটা তো বানালাম তো।
সেই দেখে সবাই জেনে গেছে তুমি যে বানাও, সবাই জেনে গেছে।
কে কি করে জানলো?
ওই যে দেখেছে বৌদির ভিডিওতে তুমি চুড়িদার বানাও, ব্লাউজ বানাও,
ও হ্যাঁ, ও তো মানে কি বলবো, মোবাইল নিয়েই বাড়িতে ঢোকে।
বাট সবাই তো অনেক দূরে দূরে থাকে।
ও তো মোবাইল নিয়ে, আমি ওকে বারণ করে করেছিলাম, মোবাইল নিয়েই বাড়িতে ঢোকে।
কি অবস্থা! তুমি এটা বললা, এখন সবাই আমার ভিডিও দেখে মন্দিরাদির ভিডিওতে কমেন্ট করে দেবে। আগের দিন আমাকে একজন কমেন্ট করেছিল, পুরোপুরি ভুলে গেছি, মনে নেই, বাট কদিন আগে দেখেছিলাম যে জয়ীকে এখন যে পড়াচ্ছে সে খুব ভালো পড়াচ্ছে, তুমি ভালো পড়াতে না, এইরকম একজন কমেন্ট বৌদি কি বলেছে আমি জানি না, সে আমার ভিডিওতে কমেন্ট করেছে। বৌদি সেই ভিডিওটা আমার দেখা হয়নি। তো যাই হোক, তো জয়ীকে এখন ভালো পড়াক, জয়ী আলো ভালো হোক, সেটাই তো সবার কাম্য না। তো এটা নিয়ে আলাদা করে আর বলার কিছুই নেই। আমি সেই
না না, জয় খুব ভালো মেয়ে।
হ্যাঁ অবশ্যই জয়ী খুব ভালো মেয়ে, জয়ী খুব শান্ত শিষ্ট, একটু দুষ্টুমি তো বাচ্চারা করবে। এবার যতক্ষণ আমিও পড়িয়েছি, ও জয়ী খুব ভালো মেয়ে, যখন আমি পড়িয়েছি তখনও বৌদি সবসময় কাজে এত ব্যস্ত থাকে, আর সোমনাথদাও ব্যস্ত থাকতো, সেই সময়ও বৌদি দেখার ওকে সময় পেতো না। আমাকে বলতো যে শ্রেয়া পারলে দুবেলা করে পড়াও, কিন্তু আমার সত্যি সময় হতো না দুবেলা করে পড়ানো। আর এখন তো আমি অনেকে এটাও বলে যে তোমরা তোমাকে ছাড়িয়ে দিয়েছে, না সেই সময় আমি ছাড়তে বাধ্য হয়েছিলাম যে আমার সময় করে উঠতে পারছিলাম না, কারণ সত্যি কথা বলতে নিজের পড়াশোনা তো আছে একটা, সেটা তো আমার এখনো শেষ হয়নি, তারপরেও আরও যদি কিছু করতে পারি সেটা তো সেটা চিন্তা ভাবনা নিয়েই এগোই। তো অনেকটা সময় চলে যায় অনেক কিছুর পেছনে, সেই জন্য সেই মুহূর্তে আমি পড়ানো ছেড়েছিলাম। যাই হোক, সেসব পুরোনো কথা শেষ। আমার শেষ হয়ে গেছিলো স্টোরেজ আমার ফোনে, গরিবের ফোন তো স্টোরেজ শেষ হয়ে যায়, বারবার ভিডিও ডিলিট করে সব কিছু করে আবার ভিডিও বানাতে হয়, তো সেই জন্য বন্ধ হয়ে গেছিলো ভিডিও। যাই হোক, এই নিয়ে এখন আর কথা বাড়াচ্ছি না। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও এখানে শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই সাথে দেখো, পাশে দেখো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো একটা ভিডিওতে, আর কমেন্ট করে জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। তো ওকে, চলো, টাটা।